কোচবিহারে ফের পঞ্চায়েত হাতছাড়া হলো বিজেপির। বৃহস্পতিবার তৃণমূলের পার্টি অফিসে জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিকের উপস্থিতিতে শাসক দলে যোগদান করেন ঘোকসাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের প্রধান সীমা সরকার দেবনাথ। বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেন এক পঞ্চায়েত সদস্য।
From Lady to Lady Diana.
Monet Lady Diana Dios.
এর ফলে ঘোকসাডাঙ্গা গ্রাম পঞ্চায়েত হাতছাড়া হলো বিজেপির। এই গ্রাম পঞ্চায়েতের মোট আসন সংখ্যা 18। এর মধ্যে বিজেপির দখলে ছিল 11টি আসন। 7টি আসনে জয়ী হয়েছিল তৃণমূল। প্রধান এবং এক সদস্যের দলবদলের পর তৃণমূল এবং বিজেপি উভয়েরই আসন সংখ্যা হয় 9। এর ফলে আসন সংখ্যা সমান সমান হলেও প্রধান তৃণমূলে চলে আসায় পঞ্চায়েত দখল করল শাসক দল।
আজকে এই অঞ্চলে গ্রাম পঞ্চায়েতের যিনি প্রধান সীমা সরকার দেবনাথ, উনি বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। এখানে আমাদের পঞ্চায়েত সংখ্যা এখন বিজেপি থেকে এক কম থাকলেও আমাদের গ্রাম পঞ্চায়েতে মেজরিটি আমরা পেলাম। যারাই যোগদান করছেন বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে, তাদের একটা উপলব্ধি যে এলাকার উন্নয়ন করতে হবে। মানুষের ভোটে জিতে এসছেন যে পঞ্চায়েত মেম্বার বা যে প্রধান হয়েছেন, যিনি হয়েছেন, তাদের মানুষের প্রতি দায়বদ্ধতা আছে, মানুষের জন্য কাজ করতে হবে।
উন্নয়নের জন্য এসেছি, জনগণের উন্নয়নের জন্য।
এদিকে পঞ্চায়েত হাতছাড়া হতেই ক্ষোভ উগরে দেয় বিজেপি। তৃণমূল ভয় দেখিয়ে দলবদল করিয়েছে বলে অভিযোগ করে তারা। শুক্রবার ঘোকসাডাঙ্গা থানার সামনে ধর্নায় বসেন মাথাভাঙার বিজেপি বিধায়ক সুশীল বর্মন। পুলিশের সঙ্গে বচসায় জড়ান তিনি। বৃহস্পতিবারই কোচবিহারের বড় শৌলমারিতে তৃণমূল বিজেপির সংঘর্ষ হয়। সেই ঘটনায় 4 জন বিজেপি কর্মীকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের মুক্তির দাবি তুলেছেন বিধায়ক।
অন্যায়ভাবে আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মীদেরকে অত্যাচার করে বাড়ি ভাঙচুর করে গ্রেপ্তার করতেছে। অনবরত পঞ্চায়েতদের বাড়িতে আক্রমণ করা হচ্ছে। ঘোকসাডাঙ্গা থানার ঘোকসাডাঙ্গা অঞ্চলের পঞ্চায়েত প্রধানের বাড়িতে অনবরত আক্রমণ করতে করতে কালকে বেচারি নিরুপায় হয়ে তৃণমূলের পার্টি অফিসে এবং জেলা সভাপতির বাড়িতে গিয়ে তাকে জয়েন করিয়েছে জোর করে।
বড় শোলমারিতে ওখানে তৃণমূল কংগ্রেসের উপর হামলা হয়েছে, মারধর হয়েছে, লুটতরাজ হয়েছে। তারপরে থানায় কমপ্লেন করা হয়েছে। পুলিশ তারপর কমপ্লেনের পরিপ্রেক্ষিতে এটা কিন্তু পুলিশ অ্যারেস্ট করছে।
2024 সালে লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিকের পরাজয়ের পরে রাজনৈতিক সমীকরণ বদলাতে শুরু করে। একের পর এক গ্রাম পঞ্চায়েত হাতছাড়া হয় বিজেপি। 2023 সালে পঞ্চায়েত নির্বাচনে কোচবিহারের 128টির মধ্যে 105টি তৃণমূল এবং 23টি পঞ্চায়েত দখল করে বিজেপি। সেই 23টি গ্রাম পঞ্চায়েতের মধ্যে এখনো পর্যন্ত 17টি পঞ্চায়েত দখল করে তৃণমূল। এর মধ্যে 12টি গ্রাম পঞ্চায়েতের প্রধান বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেন। আরও 5টি পঞ্চায়েতও দলবদলের জেরে সংখ্যাগরিষ্ঠতা লাভ করল শাসক শিবির। শুভেন্দু ভট্টাচার্যের রিপোর্ট, ABP Ananda, Cooch Behar.